Mahanayak Uttam Kumar কে নিয়ে অভিনেতা পার্থ মুখোপাধ্যায়ের একটি সাক্ষাৎকার। একবার দোল উৎসবে দাদার ভবানীপুরের বাড়িতে গান বাজনার অনুষ্ঠানে আমার যোগ দেওয়ার সৌভাগ্য হয়েছিল। যাওয়া আসা অজস্র হলেও দোলের দিন একসঙ্গে গান করা, রং খেলা, খাওয়া দাওয়ার সুযোগ ভবানীপুরের বাড়িতে হয়নি। সেবারে ময়রা স্ট্রিটের বাড়িতে দোলের দিন দুয়েক আগে কোনো কারণে দাদা ডেকে পাঠিয়েছিলেন। আমি একটু আগে পৌঁছে গিয়েছিলাম। প্রথমে বাইরের ঘরে বসে চা পেলাম। কিছু পরে বংশী এসে ডাকল। বংশী ছিল দাদার খাস বেয়ারা কাম কুক। ভেতরে বেডরুমের পাশের ঘরে কার্পেটের ওপর সাদা পরিষ্কার একটা চাদর বিছানো, তাতে দাদা ম্যাসেজ অয়েল দিয়ে ম্যাসেজ নিচ্ছেন। একটু আগেই যোগ ব্যায়াম কোর্স শেষ হয়েছে। পিঠের ম্যাসাজ শেষ হতেই ম্যাসিওরকে বললেন, আজ তোমার ছুটি। সে চলে গেলে দাদা বলল, আগামী পরশু চলে আয় ভবানীপুরের বাড়িতে, জমিয়ে গান বাজনা হবে, আর মাও তোকে একটু দেখতে চেয়েছেন। আমি তো এক পা বাড়িয়েই ছিলাম। দাদার কথা শেষ না হতেই সঙ্গে সঙ্গে বলে উঠলাম, নিশ্চয়ই যাব। নির্দিষ্ট দিন অর্থাৎ দোলের দিন বেলা প্রায় 11:30টায় হাজির হলাম। আমার বেশিরভাগ সময় সঙ্গী ছিল ফটোগ্রাফার শীতল দাস এবং আমার অগ্রজ ছোড়দা সুধীর মুখার্জি। এদের দুজনের মধ্যে বিভিন্ন ব্যাপারে খুব মিল ছিল। আবার অদ্ভুতভাবে দুজনেই অকালে চলে গেল। যাই হোক, বেলা 12টার কিছু পর দাদার নির্দেশে বুড়োদা অর্থাৎ Tarun Kumar গান ধরল। রবীন্দ্রসঙ্গীত আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। একটু পরে বুড়ি দিও অর্থাৎ সুব্রতা বৌদিও গলা মেলালো। তারপরে আমরা সবাই। প্রসঙ্গত বলা দরকার, দাদাই গানটা লিড করছিল। এইভাবে একটার পর একটা রবীন্দ্রসঙ্গীত চলছিল। মাঝে মধ্যে হারমোনিয়ামের ওপর 4টে করে বিয়ারের গ্লাস পৌঁছচ্ছিল আর নিমেষেই যেন হাওয়া হয়ে যাচ্ছিল। হঠাৎ দাদা গান থামিয়ে বলল, আরে আমরা গান করছি বলে কি একটু বিয়ারও পাবো না? এই এখানে 4 গ্লাস বিয়ার দাও। সঙ্গে সঙ্গে কথা মতো 4টে গ্লাস এলো। দাদা বলাতে আমি ছোটদা, শীতল, বুড়োদা একটা করে গ্লাস তুলে নিলাম। ইতিমধ্যে দাদারও একটা গ্লাস এলো। চোখ বুজে গান করতে করতে খেয়ালই করিনি যে অত বড় উঠোনটা কখন লোকে লোকারণ্য হয়ে গেছে এবং বেশিরভাগ লোকই নিম্ন মধ্যবিত্ত। আশেপাশের ছোট ছোট দোকানদার বা কর্মী, কারখানার বিভিন্ন স্তরের কর্মীদের সঙ্গে দাদার বাড়ির ভেতরের বারান্দায় ছাদ ভর্তি পাড়ার মেয়ে বউরাও ছিলেন। এক একজন লোক যারা উঠোনে বসে পড়েছেন, উঠে এসে দাদার পায়ে আবির লাগিয়ে দিচ্ছেন আর দাদার দিকে আবিরের ঠোঙা এগিয়ে দিচ্ছেন এই আশায় যে দাদাও তাদের মাথায় আবির মাখিয়ে দেবেন।
সেই মতোই ঘটনা পরম্পরা চলল, গানের মাঝে মাঝে ওই দৃশ্য। কিছু পরে দাদা হারমোনিয়ামের বেলো জোরে চালিয়ে শুরু করলো এই পথ যদি না শেষ হয়। সঙ্গে সুব্রতা বৌদি, বুড়োদা, আমরা সবাই গলা মেলালাম। তারপর এই মোম জোছনায় অঙ্গ ভিজিয়ে এসো না গল্প করি, আবার বসে আছি পথ চেয়ে বা নিজেরই সুরে আমি যাই চলে যাই। এইরকমভাবেই হৈ হৈ করে প্রায় বিকেল 3টে 3:30 পর্যন্তই চলল। মাসিমা অর্থাৎ দাদার মা এক থালা মিষ্টি, নকুলদানা, মটর, চিনির মন্দির মিষ্টি ও আরও নানা রকমের মিষ্টি সকলের মুখে দিতে দিতে আমার কাছে এসে থেমে গিয়ে, আমি তখন হাঁ করে আছি, মিষ্টিটা মাসিমার মুখে দিয়ে দেবেন এইভাবে দাঁড়িয়ে আছি। মাসিমা দাদার উদ্দেশ্যে বললেন, হ্যাঁ রে, এই সেই পার্থ না, মুখুজ্জে বাড়ির ছেলে? দাদা উত্তর দেওয়ার আগে নিজেই বলে উঠলেন, ঠিক বুঝেছি, ওদের বাড়ির ছেলেদের মুখ দেখলেই চেনা যায়, এত লোকের মাঝেও। বলেই আমার গালটা জোরে টিপে দিলেন। আর বলা বাহুল্য, মুখে রসগোল্লা আরও সব মিষ্টি দিয়ে বড় বৌদি অর্থাৎ গৌরী দেবীর উদ্দেশ্যে বললেন, দেখো দেখো কেমন সুন্দর। ততক্ষণে বৌদিও এসেছেন, পেছনে গৌতমও দাঁড়িয়ে আছে। আমি মাসিমাকে প্রণাম করলাম, মনে হলো উনি যেন আমার চেয়েও লম্বা। আমি 5'6 থেকে সামান্য বেশি, মাসিমা প্রায় 5'7", 7.5 হবেন। তার মধ্যে গানের সভা শেষ হয়েছে। দাদাও উঠে মাকে প্রণাম করে বলল, এবার ওরা খেতে যাক, খিদেতে পেটের নাড়িভুঁড়ি জ্বলছে। হঠাৎ বৌদি অর্থাৎ গৌরী দেবী দাদাকে সবুজ আবিরে প্রায় চান করিয়ে দিলেন, সারা গায়ে আবির মাখিয়ে। কিছুক্ষণ দাদাকে জড়িয়ে বুকে মাথা দিয়ে আমার দিকে চেয়ে বললেন, এই ছেলেটা দেখো, আমার স্বামী হলো এভারগ্রিন, তাই ওকে সবুজ আবিরে মুড়ে দিলাম, আর তুমি হলে জুনিয়র এভারগ্রিন, আমার ছেলের মতো। বলেই আমাকেও সবুজ আবির মাখিয়ে দিলেন। আমি তখন ওর পায়ে আবির দিয়ে প্রণাম করলাম। এইভাবে প্রায় বিকেল 4:30 পর্যন্ত কাটিয়ে সবাই বেরিয়ে গেলাম নিজের বাড়ির উদ্দেশ্যে।